এই প্রশাসন ধিক্কার জানাই।
আমার ভাই প্রশাসন
আমার ভাই প্রশাসন জবাব দে।
আমার ভাই জেলে কেন?
মুক্তি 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 চাই।
আমার ভাইয়ের মুক্তি চাই।
আমার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
মুক্তি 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 চাই।
আমার ভাইয়ের মুক্তি চাই।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই জেলে কেন?
আমার ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার ভাইয়ের মুক্তি চাই।
আমার ভাইয়ের মুক্তি চাই। দিতে হবে, দিয়ে দাও।
আমার ভাইয়ের মুক্তি, দিতে হবে, দিয়ে দাও।
আমার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিতে হবে।
আমার ভাইয়ের মুক্তি।
আমার ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই জেলে কেন?
আমার ভাই জেলে কেন? জেলে কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই জেলে কেন? মুক্তি মুক্তি মুক্তি
চলবে না, চলবে না।
মুক্তি দিতে হবে। আমার ভাই জেলে কেন?
জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। চলবে না, চলবে না।
ছাত্রের উপর অত্যাচার চলবে। আমার ভাই জেলে কেন? আমার ভাই কবরে কেন? ভাই কবরে। আমার ভাই কবরে।
উনি কেন
ছাত্রের উপর অত্যাচার চলবে না, চলবে না। ছাত্রের উপর অত্যাচার
চলবে না, চলবে না।
জেগেছে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
ছাত্রের উপর অত্যাচার
চলবে না, চলবে না।
ছাত্রের উপর অত্যাচার
চলবে না, চলবে না। আমার ভাইয়ের মাঠে কেন? বন্ধ কেন? আমার ভাই কেন?
জেগেছে রে, জেগেছে।
জেগেছে।
স্যার জেলে কেন?
শেখ হাসিনা
স্যার জেলে কেন?
ভাইয়ের মাঠে কেন?
জেগেছে। ছাত্রের উপর অত্যাচার, ছাত্রের উপর অত্যাচার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। ছাত্রের উপর অত্যাচার, ছাত্রের উপর অত্যাচার। জেগেছে রে জেগেছে। স্যার জেলে কেন? স্যার রিমান্ডে কেন? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, প্রিয় ছাত্র সমাজ, কেন্দ্রীয় সমন্বয়দের কর্মসূচির আলোকে আজকে নড়াইল জেলা বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল ছাত্র ভাইদের সালাম, আসসালামু আলাইকুম। আমরা আমাদের নৈতিক অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছি। আমাদের উপর অকথ্যভাবে নির্যাতন চালিয়ে গুম খুন করে শেষ করে দিয়েছে আমাদের। আমরা এই প্রশাসনের ধিক্কার জানাই যে আমার বাপের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে গুলি করে আমার বুকে লাগায়। আমি এই শেখ হাসিনার বলতে চাই, আপনি সুষ্ঠু বিচার করুন, না হলে এখান থেকে সরে যান। ছাত্র ভাইদেরকে কেন গুলি করা হলো, কেন নির্যাতন করা হলো, কেন রিমান্ডে দেওয়া হলো? মাহতাব স্যার কেন জেলে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যাররা কেন জেলে? কেন তাদের উপর অত্যাচার করা হচ্ছে? ছাত্রদের উপর কেন অত্যাচার করা হচ্ছে? আমি ঘোষণা করছি, আমাদের জন্য যদি সকল বন্দুকের নল যদি আমাদের মুখের সামনে তুলে ধরা হয়, সকল রিমান্ডের মুক্ত সকল জানালা যদি আমাদের জন্য উন্মুক্ত করা হয়, তাহলে এক সেকেন্ডের জন্য এই ছাত্র সমাজ তাদের অধিকার আদায় থেকে দূরে সরে যাবে না। আমরা সামনে থেকে আরো কঠোর কর্মসূচি দেবো। আমাদের নয় দফা আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না, যাবো না, যাবো না।